সুধী ভক্তবৃন্দ, শাস্ত্র অনুযায়ী জন্মবার থেকে জানা যায় যে ভবিষ্যতে আপনাদের সন্তান বা কোনো ব্যক্তির ব্যক্তিগত চরিত্র কেমন হবে এবং তারা কতটা ভাগ্যশালী হবে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে যেদিন সন্তান জন্মগ্রহণ করে সেই দিনের গ্রহের প্রভাব, সেই দিনের ইষ্টদেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ আমাদের পরবর্তী পরিবার, আত্মীয় স্বজন, জন্মস্থান এবং জন্মের সময় নির্ধারিত হয়। এই সব কিছু মিলেই নির্ধারণ হয় জন্মবার। তাই আজকের এই ভিডিওতে জন্মবার অনুযায়ী কোনো ব্যক্তি বা তাদের বর্তমান সন্তানদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে, তাদের ভবিষ্যৎ কেমন হবে এবং তারা কতটা ভাগ্যশালী হয়ে জীবন অতিবাহিত করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনাদের সন্তানের মঙ্গল কামনার্থে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত শনিবার। শনিবার ভগবান শনিদেবের বার। ফলে এই দিনে জন্মগ্রহণকারী সন্তান বা ব্যক্তিদের উপর শনিদেব এবং শনিগ্রহের প্রভাব থাকে। এমন মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা একদমই অন্যায় পছন্দ করেন না, ফলে সোজাসাপটা কথা বলতে বেশি পছন্দ করেন। শনিদেবের প্রভাব থাকায় এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায়। আবার মাথা ঠান্ডা হয়ে গেলে এরা সবাইকে ভালোবাসতেও জানে। একটা জিনিস ভীষণভাবে লক্ষণীয় যে এদের ছোটবেলা থেকেই নানান রকম ঘাত প্রতিঘাত এবং সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়। শনিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ব্যক্তিগত জগৎ আর পাঁচজনের থেকে সম্পূর্ণ আলাদা, তাই এদের বন্ধু সংখ্যা খুবই কম হয়। তবে যে কয়েকজন বন্ধু তাদের জীবনে থাকে তারা এই ধরনের মানুষের উপর চোখ বন্ধ রেখে বিশ্বাস করতে পারেন। এদের হাতের কাজও ভালো হয়। এরা যে কোনো শিল্প কাজে খুব তাড়াতাড়ি উন্নতি সাধন করেন। শনিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন বুঝতে পারা মানুষের সংখ্যা খুবই কম। তাই পরিবারের মানুষজন ও আত্মীয় পরিজনেরা এই ধরনের মানুষদের উপর ভুল বুঝতে থাকে। এই ধরনের মানুষেরা ভীষণভাবে সংসারী হয় এবং পরিবারের সকলের জন্য নিজেদের জীবন পর্যন্ত দিতে এরা পিছু পা হন না।
শনিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আর একটি লক্ষণীয় বিষয় হল আধ্যাত্মিক দিক। সমস্ত কিছু জিনিস এরা সংগ্রাম করে পেলেও কিছু কিছু সময় শক্তিশালী আধ্যাত্মিক চিন্তাধারার জন্য জীবনের কঠিন পরিস্থিতি থেকে এরা বেরিয়ে আসতে পারে এবং সফলতা লাভ করে। দাঁত, হাড় এবং পেটের সমস্যায় এদের ভুগতে দেখা যায়। দ্বিতীয়ত রবিবার। রবিবার ভগবান সূর্যনারায়ণের বার ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হন। এদের মনে ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশেষ এক ধরনের প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা ভ্রমণ প্রিয় হন এবং অ্যাডভেঞ্চার পছন্দ করেন। এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চান। এছাড়া এইসব মানুষের উপর যেহেতু সূর্যনারায়ণ দেবের কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ একটু অধিক হয়। তাই মাথা গরম হয়ে গেলে এরা সহজে কাউকে ছেড়ে কথা বলেন না। রবিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত ধনী হন। অর্থের খুব একটা অভাব এদের হয় না বললেই চলে। এরা নিজের রুচিমতো কাজ করতে পছন্দ করেন এবং নিজের রোজগারের পয়সায় উন্নতি সাধন করতে এরা বেশি বিশ্বাসী। নিজের কাজ নিজে করা ও দ্রুত কাজ করার প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। তবে খুব দ্রুত কাজ করতে গিয়ে মাঝের মধ্যে এরা কাজ পণ্ড করে ফেলে। কারো অধীনস্থ হয়ে কাজ করা এদের মতের বিরোধী। যত ভালো কাজই হোক না কেন কারোর অধীনে কাজ করতে এরা একদম চায় না। তবে এরা খুব ভাগ্যশালী হয়। তৃতীয়ত সোমবার। সোমবার ভগবান শিবের বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর ভোলানাথ এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন একটু চঞ্চল হয়, আর তার ফলে এরা সহজে কোন কাজে সফলতা আসবে তা বুঝতে পারেন না। কিন্তু কিভাবে সফলতা আসবে তা যদি এনারা বুঝে যান, তাহলে এনাদের জীবন ভীষণ ভাগ্যশালী হয়। এরা ভগবান শিবের মতো ভোলা ভালা স্বভাবের হয়।
কিন্তু একবার কারোর উপর রেগে গেলে এরা কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়। এদের মনে ভগবান শিবের প্রতি বিশেষ এক ধরনের ভালোবাসা থাকে। এরা সবার মন জয় করতে জানে, কিন্তু এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য বন্ধুবান্ধব, প্রেম এই সমস্ত জায়গায় বিভিন্ন রকম ছলচাতুরির শিকার হয়। সোমবার জন্ম হলে সেই ব্যক্তির দয়া ও মায়া একটু বেশি হয়। এই ধরনের মানুষেরা উদার স্বভাবের হয়ে থাকেন। সোমবার যে সকল ছেলেমেয়ের জন্ম হয় তারা সর্বদা আবেগে পরিপূর্ণ থাকে। নানা রকম শারীরিক জটিলতা এদের লেগেই থাকে। যারা সোমবার জন্মগ্রহণ করেছেন তাদের ঠান্ডা লাগার প্রবণতা খুব বেশি দেখা যায়। এরা প্রায়শই সর্দি ও কাশির সমস্যায় ভোগেন। তবে সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা যে কোনো ব্যবসায় সফল হন। সৌভাগ্য সর্বদা এদের সঙ্গে থাকে, সেই কারণে এরা সর্বক্ষেত্রে সফল হয়। তবে এর জন্য পরিশ্রমও করতে হয় এদের। আপনার যদি জন্মবার সোমবারও হয়ে থাকে তাহলে আপনি এমন স্বভাবের মানুষ হতে পারেন। চতুর্থ মঙ্গলবার। মঙ্গলবার হনুমানজির বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর হনুমানজির কৃপা এবং মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব দেখা যায়। ফলে এমন মানুষের ইচ্ছাশক্তি প্রবল হয়। এরা জীবনের সঙ্গে লড়তে জানে, কখনো হার মানতে জানে না। তাই এদের দেখে আশেপাশের মানুষেরাও অনুপ্রাণিত হয়। জীবনে চলার পথে এরা অদম্য সাহসী এবং কঠোর পরিশ্রমী হয়। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসে। আবার এদের মন খুবই উদার হয়। এরা পশু পাখি এবং অসহায় মানুষদের দুঃখ একদম সহ্য করতে পারে না, তাই এরা পশুপ্রেমীও হয়ে থাকে। এমন ধরনের মানুষের হৃদয়ে হনুমানজি এবং ভগবান শ্রীরামের প্রতি খুবই ভক্তি লক্ষ্য করা যায়। এদের বলা হয় বর্ন লিডার। জন্মগতভাবে এদের মধ্যে নেতৃত্বের মনোভাব থাকে। এদের মন মানসিকতাও বেশ ভালো হয়ে থাকে। সাহস থাকার জন্য এদের মধ্যে একটা তেজদীপ্তি ভাব সব সময় লক্ষ্য করা যায়। তবে এরা বেশ অধৈর্য প্রকৃতির হয়ে থাকেন। এই ধরনের জাতক জাতিকারা বিলাসবহুল জীবন পছন্দ করেন, ফলে অর্থ উপার্জন এদের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়। তবে ধৈর্য কম থাকার জন্য পেশার ক্ষেত্রে অনেকেরই বিরাগভাজন হন এনারা।
পঞ্চম বুধবার। বুধবার ভগবান শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর ভগবান শ্রী গণেশ এবং বুধ গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এরা সহজেই জীবনে মান, সম্মান এবং যশ প্রাপ্তি করে। এমন মানুষদের অর্থভাগ্য খুবই ভালো হয় এবং এদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিভা লক্ষ্য করা যায়। এমন মানুষেরা ভালো বক্তাও হন। এরা যে কোনো পরিস্থিতিকে সহজে মোকাবিলা করতে পারেন। এরা বুদ্ধিমান হন এবং ঝগড়া ঝামেলা একদমই পছন্দ করেন না। ঈশ্বরের কাজ করতে, ঘুরতে এবং নিজের মতন থাকতে এরা খুব বেশি ভালোবাসেন। এরা নিজের উপর অন্যের কর্তৃত্ব একদমই পছন্দ করেন না। এই দিনে জন্মগ্রহণকারী মানুষেরা সাধারণত খেতে খুব ভালোবাসেন। তার সঙ্গে এরা ক্রোধী, লোভী, ধনী, অভিমানী এবং কিছুটা আত্মকেন্দ্রিকও হয়ে থাকেন। খুব সহজেই এরা অন্যদের বিশ্বাস করেন এবং তাদের কাছের মানুষ বলে মনে করেন। একই সঙ্গে এই দিনে জন্মগ্রহণকারী জাতকেরা বিভিন্ন বিষয়ে পারদর্শী, ভোগী, উচ্চবিলাসী, আশাবাদী ও চরিত্রবান হয়ে থাকেন। এরা সবসময় অপরকে সাহায্য করার জন্য এগিয়ে যান। বুধবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সচরাচর শাস্ত্রাদি বিষয়ে অভিজ্ঞ, দয়ালু, পণ্ডিত ও অত্যন্ত ভোগী হয়ে থাকেন। যে কোনো বিষয় এরা সহজে শিখে নিতে পারেন। কর্মক্ষেত্রে এরা খুবই উন্নতি সাধন করেন, তবে এরা একদমই গোছানো প্রকৃতির হন না। এমন মানুষেরা রিল্যাক্স করতে ভালোবাসেন এবং কোনো কিছুতেই অতিরিক্ত মাথা ঘামানো এদের স্বভাবের মধ্যে পড়ে না। নানান ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করে এরা নতুন নতুন জিনিস শিখতে ভীষণ পছন্দ করেন। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কাজ করতে ভীষণ ভালোবাসেন। ছয় নম্বর বৃহস্পতিবার। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর মা লক্ষ্মী এবং গুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকে। এমন মানুষেরা খুবই বুদ্ধিমান, জ্ঞানী, ধর্মপরায়ণ এবং সৎ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো কিছু চিন্তা করেন। এমন মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ, মান, সম্মান সহজেই প্রাপ্ত করেন। এরা স্বাধীনভাবে চলতে বেশি পছন্দ করেন। এমন মানুষেরা মুখের ভাষা দিয়ে সহজেই অন্যকে প্রভাবিত করতে পারে।
এইসব মানুষদের উপর মা অন্নপূর্ণার কৃপা সব সময় বিরাজ করে। ফলে এদের জীবনে কখনো অন্ন, বস্ত্র ও অর্থের অভাব আসে না। এরা পুজোপাঠ এবং ঈশ্বরের কাজ করতে খুবই ভালোবাসেন। এই দিন জন্মগ্রহণকারী জাতকরা বুদ্ধিমান ও রোমাঞ্চপ্রিয় ব্যক্তি হয়ে থাকেন। যত সমস্যাসংকুল পরিস্থিতিই হোক না কেন খুব সহজেই তারা সামলে উঠতে পারেন। নিজের বন্ধু ও পরিবারের ভালোবাসা এদের প্রতি সারা জীবন থাকে। যে সমস্ত ব্যক্তি বৃহস্পতিবারে জন্মগ্রহণ করে তারা ভাগ্যবান হন। এরা সব সময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন। তবে বৃহস্পতিবারের জাতকরা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। রোগ ব্যাধির তেমন প্রকোপ এদের জীবনে থাকে না। তবে নির্দিষ্ট একটা বয়সের পর ফাঁড়া বা বড় ধরনের কোনো বিপদে পড়ার সম্ভাবনা থাকে। এদের মধ্যে নেতৃত্বদানের সহজাত ক্ষমতা রয়েছে। এই ধরনের মানুষেরা সবসময় স্বতঃস্ফূর্তভাবে কাজ করেন। এরা অত্যন্ত ধার্মিক প্রকৃতিরও হয়ে থাকেন। নাম্বার সাত, শুক্রবার। শুক্রবার মা দুর্গা, লক্ষ্মী, সন্তোষী এবং অন্নপূর্ণার বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর শুক্রগ্রহ এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষেরা আকর্ষণীয়, দয়ালু ও জ্ঞানী হয়ে থাকেন। ভবিষ্যতে এদের অর্থভাগ্য খোলার প্রচুর সুযোগ থাকে। এমন মানুষেরা একটু আবেগপ্রবণ হন। অতীতে কোনো কারণে তারা দুঃখ পেলে সেখান থেকে সহজে বেরিয়ে আসতে পারেন না। এরা ঘুরতে ভালোবাসেন এবং সোজাসাপটা কথা বলতে বেশি পছন্দ করেন। এই দিন জন্মগ্রহণকারী মানুষেরা ভক্তিপরায়ণ হন। শুক্রবারের জাতকরা অন্যের মতামতকে একটু বেশি গুরুত্ব দেন এবং কিছু ক্ষেত্রে দেখা যায় তারা একটু অলস প্রকৃতির হয়ে থাকেন। তাই আরাম ও আয়েসের মধ্যে থাকতে ভালোবাসেন। তবে এদের মধ্যে যথেষ্ট প্রতিভা থাকে। একটু ঘষা মাজা করলে নিজেদের প্রতিভার জোরে এরা সমাজে সুনাম করতে পারেন। শুক্রবারের জাতকরা সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হন। অন্যকে আকর্ষণ করার ক্ষমতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। তবে প্রতিযোগিতার ক্ষেত্রে খুব একটা সিরিয়াস হতে পারেন না এইবারে জন্মগ্রহণকারী জাতকরা। এদের থেকে কেউ কোনো বিষয়ে ভালো করলে তার প্রতি এরা ঈর্ষান্বিত হয়ে পড়েন। শুক্রবারে যাদের জন্ম, সাধারণত তাদের জীবনে টাকা পয়সার খুব একটা অভাব হয় না।
তাই এরা সাধারণত জীবনসঙ্গী হিসাবে ধনী কাউকেই বেছে নেন। শুক্রবারের জাতকরা নিজেদের মধ্যে প্রাণচঞ্চলতা দিয়ে কর্মক্ষেত্রের সবাইকে আকর্ষণ করতে পারেন এবং সহমর্মী হন। কোনো সহকর্মীর সমস্যায় এরা সব সময় পাশে দাঁড়ান। নিজেদের আশেপাশের মানুষদের থেকেই এরা ভালোবাসার সঙ্গী বেছে নেন। কাউকে ভালোবাসলে তার প্রেমে নিজেকে একেবারে হারিয়ে ফেলেন এই ধরনের মানুষরা। আর কোনো সম্পর্ক ভেঙে গেলে ভীষণভাবে দুঃখ পান এবং ভেঙে পড়েন। তবে এদের বিবাহিত জীবন বেশ সুখের হয়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের এই আলোচনার মধ্যে আপনার এবং আপনার সন্তানের কোন কোন বিষয়গুলির মিল আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।